অনেককে এইটা বলতে শোনা যায় ভাসানী জেনারেল জিয়াউর রহমানকে সমর্থন করতেন। রাজনৈতিকভাবে তিনি কখনো সমর্থন করছিলেন কিনা এইটা কখনো উনি বলেন নাই, তবে জিয়ার সততার জন্য তিনি তাকে সমর্থন করতেন। একবার এক নেতার প্রশ্নের উত্তরে তিনি বলছিলেন, আমি আমার জীবনে তোমার চেয়ে বেশি সরকার ও নেতাদের দেখেছি, ব্রিটিশ আমল দেখছি, পাকিস্তান আমল দেখছি, বাংলাদেশ আমল দেখছি। তুমি আমাকে একটা এক্সাম্পল দেখাও কোন রাজনৈতিক নেতা কম বেশি দুর্নীতি করে নাই বা দুর্নীতিকে প্রশ্রয় দেয় নাই, স্বজনপ্রীতি করে নাই। তখন সেই নেতা চুপ ছিলেন। ভাসানী আবার বললেন, এখন পর্যন্ত জিয়ার ব্যক্তিগত দুর্নীতির কোনো প্রমাণ পাওয়া যায় নাই, কোন রকম স্বজন প্রীতিও তার মধ্যে নেই, তার আত্মীয় স্বজনকে চেনে না, তাদেরকে কোনো সুযোগ সুবিধা দেয় নাই। একজন সৎ শাসকের তো প্রশংসাই প্রাপ্য। তো এতক্ষণ ধরে বুঝা গেলেন শেখ মুজিবুর রহমান আর জিয়াউর রহমানের সাথে মাওলানা ভাসানীর সম্পর্কটা আসলে কিরকম ছিল। ভাসানীর এগেইনস্টে।